জেহাদ কেন, এটা অনেকে নিজেদেরকে লজ্জাবোধ করে। ইহুদি খ্রিস্টানরা যখন জিজ্ঞেস করে তোমাদের কোরআনে জেহাদ আছে, তখন এই লোকগুলো বলে যে হ্যাঁ জেহাদ আছে, তবে যদি কেউ হামলা করে তাকে প্রতিহত করার জন্য। মিথ্যা কথা, কোরআন পরিষ্কার করে দিয়েছে, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, ওদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাও, যুদ্ধ চালিয়ে যাও যতদিন পর্যন্ত ফিতনা চিরতরে মিটে না যায়। ফিতনার বিভিন্ন অর্থ আছে, ফিতনার একটা অর্থ আছে যতক্ষণ পর্যন্ত কুফফারদের শান ও শওকত, কুফফারদের প্রভাব, কুফফারদের শক্তি দমিত না হয়ে যায়, কুফফারদের শক্তি ধূলিসাৎ না হয়ে যায়, অতক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যাও। কারণ যতক্ষণ পর্যন্ত কুফফার যতদিন পর্যন্ত শক্তিশালী থাকবে, কুফফার যতদিন পর্যন্ত প্রভাবশালী থাকবে, ততদিন পর্যন্ত তারা মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করবে। কারণ দুনিয়ার নিয়ম হচ্ছে, মানুষের মেজাজ হচ্ছে প্রভাবশালী ক্ষমতাশালী লোকদের অনুসরণ করে, তাদের কথা শুনে, তাদের লেবাস অনুসরণ করে, তাদের ভাষা অনুসরণ করে। আজকে আমরা দেখতে পাচ্ছি গোটা মুসলিম জাতি আজকে কেমনে খ্রিস্টানদের ভাষা, ইহুদিদের ভাষা শিক্ষা করা যায়, কেমনে তাদের সঙ্গে বন্ধুত্ব করা যায়, কেমনে তাদের পোশাক পরা যায়, কেমনে তাদের তারিখগুলো। আজকে মুসলিমরা ইসলামের তারিখ, আরবি তারিখ জানে না, তারা জানে ইংরেজি তারিখ। আজকে মুসলিমরা জানে না তাদের কোনো জাতীয় পোশাক আছে কিনা, ইংরেজদের পোশাক তারা পরিধান করে গর্ববোধ করে। এমনি ভাবে যদি কুফফাররা ক্ষমতায় থাকে, ওরা মুনাফিক তৈরি করবে, টাকা দিয়ে, দুনিয়ার লোভ দেখিয়ে, বড় পদের লোভ দেখিয়ে মুনাফিক তৈরি করে কোরআন সুন্নাহর বিরুদ্ধে ওরা চক্রান্ত করবে, পরিবর্তন করবে। যেটা হচ্ছে আজকে অনেক মৌলভী সাহেবদেরকে দেখা যায় তারা জেহাদের পরিবর্তন করার জন্য ইহুদি খ্রিস্টানদের নীল নকশা অনুযায়ী কাজ করছে। কারণ তাদের পরিকল্পনা আছে, আমার এখানে রিপোর্ট আছে, ওরা তৈরি করেছে, রিপোর্ট দিয়েছে। যদি তোমরা দেখো কোন এক জায়গায় রাস্তার এক পাশে মোল্লা ওমর বক্তব্য দিচ্ছে, তাহলে রাস্তার আর এক পাশে আর একজন মোল্লা তৈরি করে দাও যে তাদের বিরুদ্ধে বক্তব্য করবে।